ইতালিতে ভিসা আবেদনকারীদের জন্য সুখবর, যারা দু হাজার তেইশ সালের ডিসেম্বরে আবেদন করেছেন এবং দু হাজার চব্বিশ সালে মার্চের ফ্লুসিতে আবেদন করেছেন কৃষি এবং স্পন্সরে, তাদের জন্য কিছু সুসংবাদ রয়েছে, কিছু নলস্তা বের হচ্ছে। তবে এটা হচ্ছে আগস্ট মাস, এ মাসে কিন্তু আপনার নলস্তা খুবই কম পরিমাণে উঠবে। এ পরবর্তী মাস থেকে আপনারা কিন্তু হিউজ পরিমাণ নলস্তা পাবেন। এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশের যে সরকার প্রধান সেটা কিন্তু চেঞ্জ হয়েছে এবং এখন যে বর্তমানে নতুন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে ইনার সাথে কিন্তু পুরো ইউরোপ বলেন আর আমেরিকা বলেন, পুরো বিভিন্ন দেশের সাথে ভালো কমিউনিকেশন রয়েছে। এতে করে মানে ধারণা করা হচ্ছে যে প্রবাসীদের জন্য কিছুটা সুবিধা হবে, কারণ বহির্বিশ্বের সাথে তার যোগাযোগ ভালো আছে, বহির্বিশ্বে যাওয়ার সুযোগ হবে। বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এখন কর্মী নিতে পারে আরও বেশি পরিমাণে। তো আপনারা যারা আবেদন করেছিলেন, প্রপার ডকুমেন্টস সাবমিট করেছিলেন, ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কিন্তু নলস্তা পেতে যাচ্ছেন এবং তাদেরকে খুব দ্রুত নলস্তা দিয়ে ভিসা দেওয়া হবে। এবং এগ্রিকালচারে যারা আবেদন করেছেন, মূলত এগ্রিকালচারের কর্মীদের এখন খুবই প্রয়োজন ইতালিতে। এজন্য এগ্রিকালচারে যেসব কোম্পানিগুলো আছে, যেসব মালিকগুলো আছে, তারা চাচ্ছে তাদের কর্মীগুলো যেন খুব দ্রুত আসে ইতালির মধ্যে এবং এসে যেন কাজ করে। এখন তারা যদি কাজ করে তাহলে কিন্তু তাদের কোম্পানির উৎপাদন বাড়বে এবং তারা কিন্তু লাভবান হবে। এজন্যই তারা কিন্তু এখন বেশি পরিমাণে চাপ দিচ্ছে সরকারকে, যেন বিশেষ করে এগ্রিকালচার নলস্তাটা দ্রুত বের করা হয়। শুধু ইতালি বলে না, ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু এখন কর্মী দরকার, বিশেষ করে এগ্রিকালচার সাইটে। পোল্যান্ড, পর্তুগাল, তারপরে জার্মানি, এসব দেশগুলোতে এখন প্রচুর কর্মী দরকার, বিশেষ করে এগ্রিকালচারে। ফিনল্যান্ড। তো এগুলোতে যাদের মানে প্রসেসিংয়ে দেওয়া আছে কিংবা প্রসেসিংয়ে দিবেন, আপনারা ইনশাল্লাহ আশা করি খুব তাড়াতাড়ি ভিসা পেয়ে যাবেন। এখন হচ্ছে ভিএফএস গ্লোবালের কী অবস্থা, অনেকে জানতে চেয়েছেন যে ভিএফএস গ্লোবালে এখন ভিসা দিচ্ছে কিনা। আপনারা নিশ্চয়ই জানেন যে সরকার প্রধান চেঞ্জ হয়েছে, এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু আবার কার্যক্রম চালু করবে এবং খুব দ্রুত খুব দ্রুত সময়ে তারা তাদের যে মানে পাসপোর্টগুলো হোল্ড করে রেখেছিল কিংবা মানে পেন্ডিং অবস্থায় ছিল, তারা কিন্তু পেয়ে যাবে এবং দ্রুত ভিসা প্রসেসিংটা চালু করবে, যাতে করে তাদের যে কর্মীগুলো, বিশেষ করে তেইশের চব্বিশের যে কর্মীগুলো, তারা দ্রুত নিয়ে যাবে। তো আপনারা যেসব শহরগুলো থেকে মনে করেন আবেদন করেছেন এবং যেগুলো থেকে মোটামুটি নলস্তা বের হয়েছে, যেমন রোম থেকে পেয়েছেন, নাপোলি থেকে, তারপরে লাতিনা থেকে, বাড়ি থেকে, ভেরোনা থেকে, এসব শহরগুলো থেকে মোটামুটি নলস্তা বের হয়েছে এবং আরও বের হবে আশা করা হচ্ছে। ধৈর্য সহকারে অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্র একটা গুড নিউজ পেতে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যারা বিশেষ করে চিন্তায় ছিলেন তাদেরকে দেখানোর ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম।